হ্যালো ছোট্ট বন্ধুরা, আজ আমরা শিখব জঙ্গলের দারুণ দারুণ বন্য প্রাণীদের নাম ইংরেজি আর বাংলায়। এই হচ্ছে সিংহ, ইংরেজিতে যাকে বলি লায়ন। বনের রাজা গর্জে ওঠে, একে বলে সিংহ, ইংরেজিতে বলি লায়ন। এই হচ্ছে বাঘ, ইংরেজিতে যাকে বলি টাইগার। কমলা কালো ডোরা কাটা, একে বলে বাঘ, ইংরেজিতে বলি টাইগার। এই হচ্ছে হাতি, ইংরেজিতে যাকে বলি এলিফ্যান্ট। লম্বা সুর আর বড় কান, একে বলে হাতি, ইংরেজিতে বলি এলিফ্যান্ট। এই হচ্ছে হরিণ, ইংরেজিতে যাকে বলি ডিয়ার। ছোট ছোট শিং, দৌড়াতে পারে দারুণ, একে বলে হরিণ, ইংরেজিতে বলি ডিয়ার। এই হচ্ছে চিতাবাঘ, ইংরেজিতে যাকে বলি লেপার্ড। সবচেয়ে দ্রুত দৌড়ানো জন্তু, একে বলে চিতাবাঘ, ইংরেজিতে বলি লেপার্ড। এই হচ্ছে ভালুক, ইংরেজিতে যাকে বলি বেয়ার। মজার বড় বড় পা, মধু খেতে ভালোবাসে, একে বলে ভালুক, ইংরেজিতে বলি বেয়ার। এই হচ্ছে শেয়াল, ইংরেজিতে যাকে বলি ফক্স। ধূর্ত আর লালচে রং, একে বলে শেয়াল, ইংরেজিতে বলি ফক্স। এই হচ্ছে নেকড়ে, ইংরেজিতে যাকে বলি উলফ। ঝাঁক বেঁধে ঘুরে বেড়ায়, একে বলে নেকড়ে, ইংরেজিতে বলি উলফ। এই হচ্ছে বাঁদর, ইংরেজিতে যাকে বলি মাঙ্কি। গাছে গাছে লাফায়, দুষ্টু আর মজার, একে বলে বাঁদর, ইংরেজিতে বলি মাঙ্কি। এই হচ্ছে গন্ডার, ইংরেজিতে যাকে বলি রাইনোসরাস। মোটা গায়ের চামড়া, এক শিং, একে বলে গন্ডার, ইংরেজিতে বলি রাইনোসরাস। এই হচ্ছে জিরাফ, ইংরেজিতে যাকে বলি জিরাফ। লম্বা গলা, মিষ্টি চেহারা, একে বলে জিরাফ, ইংরেজিতে বলি জিরাফ। এই হচ্ছে জেব্রা, ইংরেজিতে যাকে বলি জিব্রা। সাদা কালো ডোরা কাটা জামা, একে বলে জেব্রা, ইংরেজিতে বলি জিব্রা। এই হচ্ছে কচ্ছপ, ইংরেজিতে যাকে বলি টর্টয়েস। ধীরে চলে, পিঠে বাড়ি, একে বলে কচ্ছপ, ইংরেজিতে বলি টর্টয়েস। এই হচ্ছে কুমির, ইংরেজিতে যাকে বলি ক্রোকোডাইল।
জলে বাস করে, মুখে বড় দাঁত, একে বলে কুমির। ইংরেজিতে বলি ক্রোকোডাইল। এই হচ্ছে অজগর, ইংরেজিতে যাকে বলি পাইথন। লম্বা আর শক্তিশালী সাপ, একে বলে অজগর, ইংরেজিতে বলি পাইথন। এই হচ্ছে কাঠবিড়ালি, ইংরেজিতে যাকে বলি স্কুইরেল। গাছে দৌড়ায়, লেজ নরম, একে বলে কাঠবিড়ালি, ইংরেজিতে বলি স্কুইরেল। এই হচ্ছে নেকড়ে বাঘ, ইংরেজিতে যাকে বলি হায়েনা। জোরে হেসে উঠে, দল বেঁধে চলে, একে বলে নেকড়ে বাঘ, ইংরেজিতে বলি হায়েনা। এই হচ্ছে জলহস্তী, ইংরেজিতে যাকে বলি হিপোপটামাস। জলে ডুবে থাকে, অনেক ভারী, একে বলে জলহস্তী, ইংরেজিতে বলি হিপোপটামাস। এই হচ্ছে ক্যাঙ্গারু, ইংরেজিতে যাকে বলি ক্যাঙ্গারু। পেটে পকেট আছে, লাফিয়ে চলে, একে বলে ক্যাঙ্গারু, ইংরেজিতেও বলি ক্যাঙ্গারু। এই হচ্ছে বুনো মহিষ, ইংরেজিতে যাকে বলি ওয়াইল্ড বাফেলো। বনে থাকে, বড় শিং, একে বলে বুনো মহিষ, ইংরেজিতে বলি ওয়াইল্ড বাফেলো। এই হচ্ছে বন শুকর, ইংরেজিতে যাকে বলি ওয়াইল্ড বোর। গা খাড়া খাড়া, দৌড়ায় জোরে, একে বলে বন শুকর, ইংরেজিতে বলি ওয়াইল্ড বোর। এই হচ্ছে লেমুর, ইংরেজিতে যাকে বলি লেমুর। লম্বা লেজ আর মজার চোখ, একে বলে লেমুর, ইংরেজিতে বলি লেমুর। এই হচ্ছে ময়ূর, ইংরেজিতে যাকে বলি পিকক। লম্বা রঙিন পাখা মেলে নাচে, একে বলে ময়ূর, ইংরেজিতে বলি পিকক।